মক্কার তপ্ত মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল পাহাড়। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগের কথা। সেই সময়ের আরব সমাজ ছিল এক গভীর অন্ধকারে নিমজ্জিত। মানুষের তৈরি পাথরের মূর্তিকে তারা ঈশ্বর মেনে তার সামনে মাথা নত করত। কন্যা সন্তানদের জীবন্ত সমাহিত করা ছিল এক পৈশাচিক ঐতিহ্য। গোত্রে গোত্রে রক্তক্ষয়ী যুদ্ধ আর জুলুম ছিল নিত্যদিনের ঘটনা। এই ঘোর অমানিসার মাঝে কুরাইশ বংশের এক যুবক, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, অত্যন্ত ব্যথিত হৃদয়ে চারপাশের এই অস্থিরতা লক্ষ্য করতেন। তার শৈশব থেকে যৌবন পর্যন্ত প্রতিটি মুহূর্ত ছিল সততা আর নিষ্কলঙ্ক চরিত্রের এক অনন্য উদাহরণ। পুরো মক্কার মানুষ এক বাক্যে তাকে আল আমিন বা পরম বিশ্বস্ত বলে জানত। কিন্তু মক্কার এই পাপাচার তাকে মানসিকভাবে বিচলিত করে তুলত। তিনি সত্যের সন্ধান পেতে চাইলেন। তিনি জানতে চাইলেন এই মহাবিশ্বের আসল স্রষ্টাকে, মানুষের জীবনের উদ্দেশ্যই বাকি। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স ৩৯ বছর পার হয়ে ৪০-এর কাছাকাছি পৌঁছাল, তখন তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। তিনি মানুষের কোলাহল থেকে দূরে একাকী নির্জনের সময় কাটাতে শুরু করলেন। মক্কা নগরী থেকে প্রায় ৩ মাইল দূরে অবস্থিত Jabal al-Noor বা আলোর পাহাড়। এই পাহাড়ের ঠিক চূড়ার কাছাকাছি একটি ছোট্ট গুহা ছিল, যাকে মানুষ হেরা গুহা বলে ডাকত। এই গুহাটি এতটাই ছোট ছিল যে একজন মানুষ সেখানে বসে বা শুয়ে প্রার্থনা করার মতো খুব সামান্য জায়গা পেতেন। কিন্তু সেখান থেকে পবিত্র কাবাঘর দেখা যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বাড়ি থেকে কিছু ছাতু আর পানি সঙ্গে নিয়ে কয়েকদিনের জন্য সেই গুহায় চলে যেতেন। দিনের পর দিন তিনি সেখানে গভীর ধ্যানে মগ্ন থাকতেন। তিনি আকাশ, নক্ষত্র আর প্রকৃতির বিশালতা নিয়ে চিন্তা করতেন। এই ধ্যানমগ্ন অবস্থায় তিনি মাঝে মাঝে এমন কিছু স্বপ্ন দেখতেন যা পরবর্তী দিন ঠিক ভোরের আলোর মতো হুবহু ফলে যেত। টানা ৬ মাস ধরে তিনি এমন সত্য স্বপ্ন দেখতে থাকেন। এটি ছিল মূলত এক মহান ঐশী বার্তার জন্য তার প্রস্তুত হওয়ার সময়কাল। ৬১০ খ্রিস্টাব্দের রমজান মাস। মরুভূমির রাতগুলো তখন বেশ শান্ত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হেরা গুহায় একাকী ধ্যানে নিমগ্ন। হঠাৎ পুরো গুহার ভেতরটা এক অপার্থিব আলোতে ভরে উঠল। যে নিস্তব্ধতা সেখানে ছিল তা ভেঙে এক গম্ভীর কণ্ঠস্বর ধ্বনিত হল। আল্লাহর নির্দেশে সিদরাতুল মুনতাহা থেকে নেমে এসেছেন ফেরেশতাদের সর্দার হজরত জিবরাইল আলাইহিসসালাম। তিনি তার আসল রূপে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সামনে আবির্ভূত হলেন। জিবরাইল আলাইহিসসালাম নবীজিকে লক্ষ্য করে বললেন, ইকরা, অর্থাৎ পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অত্যন্ত বিস্মিত হলেন এবং কিছুটা ঘাবড়ে গিয়ে উত্তর দিলেন, মা আনাবি কারি, আমি তো পড়তে জানি না। তখন জিবরাইল আলাইহিসসালাম নবীজিকে জড়িয়ে ধরলেন এবং সজোরে এক আলিঙ্গন করলেন, যেন নবীজির সত্তা সেই ওহি বা ঐশী বাণীর ভার সহ্য করার শক্তি পায়। ফেরেশতা তাকে ছেড়ে দিয়ে আবারও বললেন, ইকরা, পড়ুন। নবীজি আবারও বিনীতভাবে বললেন, আমি তো পড়তে জানি না।
জিবরাইল (আঃ) দ্বিতীয়বার তাকে আলিঙ্গন করে সজোরে চাপ দিলেন এবং পুনরায় ছেড়ে দিয়ে বললেন, ইকরা। তৃতীয়বারের মতো নবীজি একই উত্তর দিলে জিবরাইল (আঃ) তাকে শেষবারের মতো বুকে জড়িয়ে ধরলেন এবং এরপর পবিত্র কুরআনের সেই ঐতিহাসিক প্রথম ৫টি আয়াত তেলাওয়াত করলেন। পাঠ করুন আপনার পালনকর্তার নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। এই শব্দগুলো যখন নবীজির কানে পৌঁছাল, তার হৃদয়ের গহীনে এক অনন্য প্রশান্তি আর একই সাথে প্রচণ্ড এক ভয়ের সঞ্চার হল। ওহির এই বাণীগুলো তার হৃদয়ে চিরস্থায়ীভাবে খোদাই করা হয়ে গেল। জিবরাইল (আঃ) তার কাজ শেষ করে অদৃশ্য হয়ে গেলেন। কিন্তু নবীজি যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলেন তা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। আল্লাহর কালাম তার উপর নাজিল হয়েছে। এই গুরুভার আর অলৌকিক অভিজ্ঞতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা শরীর কাঁপতে শুরু করল। তিনি প্রচণ্ড ঘামছিলেন। পাহাড় থেকে নামার সময় তার মনে হচ্ছিল চারপাশের পাথর আর গাছপালা তাকে সালাম দিচ্ছে। তিনি দ্রুত মক্কার দিকে ছুটলেন। তার একমাত্র লক্ষ্য ছিল ঘরে পৌঁছানো। প্রিয় দর্শক, ইসলামের ইতিহাসের এই মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহ যখন কাউকে নির্বাচন করেন তখন তাকে কঠিন পরীক্ষার মধ্যে দিয়েই নিয়ে যান। যারা আজ আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আপনারা এমনই বিস্তারিত এবং বিশুদ্ধ ইসলামিক ইতিহাস ও গল্প নিয়মিত শুনতে চান, তবে আমাদের Islamic Golpo ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের এই সত্য প্রচারের পথে অনেক বড় প্রেরণা হয়ে দাঁড়াবে। চলুন ফিরে যাই ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে। নবীজি কাঁপতে কাঁপতে ঘরে প্রবেশ করলেন। তার প্রিয়তমা স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ রাজিয়াল্লাহু আনহা তাকে এই অবস্থায় দেখে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। নবীজি শুধু বলতে পারলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, অর্থাৎ আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমাকে কম্বল দিয়ে দাও। খাদিজা রাজিয়াল্লাহু আনহা তাকে পরম মমতায় জড়িয়ে ধরলেন এবং কম্বল দিয়ে ঢেকে দিলেন। কিছুক্ষণ পর যখন নবীজির শরীরের কাঁপুনি কমল এবং তিনি কিছুটা স্বাভাবিক হলেন, তখন তিনি খাদিজা রাজিয়াল্লাহু আনহাকে পাহাড়ের সেই ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক ঘটনাটি খুলে বললেন। তিনি শঙ্কিত কণ্ঠে বললেন, হে খাদিজা, আমার নিজের জীবনের ওপর আশঙ্কা হচ্ছে। কিন্তু মহীয়সী নারী খাদিজা রাজিয়াল্লাহু আনহা ছিলেন অটল ও বুদ্ধিমতী। তিনি তার স্বামীকে সান্ত্বনা দিয়ে সেই ঐতিহাসিক বাক্যগুলো উচ্চারণ করলেন যা আজও মুমিনের হৃদয়ে সাহস যোগায়। তিনি বললেন, কখনোই না, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই অপদস্থ করবেন না, কারণ আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অসহায় মানুষের বোঝা বহন করেন, নিঃস্বদের জন্য উপার্জনের ব্যবস্থা করেন, মেহমানদারি করেন এবং মানুষের বিপদে সত্যের পথে সাহায্য করেন। খাদিজা রাজিয়াল্লাহু আনহায়ের এই কথাগুলো নবীজিকে মানসিক শক্তি যোগাল।
ঘটনার সত্যতা ও গভীরতা বোঝার জন্য খাদিজা রাজিয়াল্লাহু আনহা নবীজিকে নিয়ে গেলেন তার বৃদ্ধ চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফালের কাছে। ওয়ারাকা ছিলেন একজন ধর্মতাত্ত্বিক পণ্ডিত, যিনি হিব্রু ভাষা জানতেন এবং ইঞ্জিল ও তওরাত কিতাব সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন। ওয়ারাকা যখন নবীজির মুখ থেকে হেরা গুহার পুরো ঘটনা শুনলেন, তখন তার চেহারা গম্ভীর হয়ে গেল। তিনি আবেগ আপ্লুত হয়ে বলে উঠলেন, ইনি তো সেই নামুস বা পবিত্র বার্তাবাহক ফেরেশতা, যাকে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের কাছে পাঠিয়েছিলেন। তিনি আরও বললেন, হায়, আমি যদি আপনার নবুয়াতের সময় পূর্ণ যুবক থাকতাম, আমি যদি সেদিন বেঁচে থাকতাম যখন আপনার নিজের কাউম বা জাতির লোকেরাই আপনাকে আপনার মাতৃভূমি থেকে বের করে দেবে। নবীজি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, ইতিহাসে এমন কোনো ব্যক্তি নেই যিনি আপনার মতো এমন বাণী নিয়ে এসেছেন অথচ তার সাথে শত্রুতা করা হয়নি। যদি আমি আপনার সেই সময় পর্যন্ত বেঁচে থাকি, তবে আমি আপনাকে আমার সর্বশক্তি দিয়ে সাহায্য করব। কিন্তু এর কিছুদিন পরেই ওয়ারাকা বিন নাওফাল ইন্তেকাল করেন। এরপর দীর্ঘ কয়েক মাস বা কিছু বর্ণনা অনুযায়ী ৩ বছর পর্যন্ত ওহি আসা বন্ধ ছিল। এই সময়টি ছিল নবীজির জন্য এক কঠিন পরীক্ষার কাল। তিনি অধীর আগ্রহে সেই ঐশী বার্তার জন্য অপেক্ষা করতেন। তিনি বারবার হেরা গুহায় যেতেন, আকাশের দিকে তাকিয়ে থাকতেন। এই বিরতি বা ফাতরাতুল ওহির উদ্দেশ্য ছিল নবীজির হৃদয়ে ওহির প্রতি গভীর তৃষ্ণা সৃষ্টি করা এবং তাকে মানসিকভাবে আরও সুদৃঢ় করা। এরপর একদিন যখন তিনি হাঁটছিলেন, আকাশ থেকে আবার সেই কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি তাকিয়ে দেখলেন জিবরাইল আলাইহিসসালাম আসমান ও জামিনের মাঝখানে একটি কুর্সিতে বসে আছেন। এরপর দ্বিতীয় দফায় সূরা মুদ্দাসসিরের আয়াতগুলো নাজিল হল, যেখানে আল্লাহ তাকে আদেশ করলেন, হে বস্ত্রাবৃত, উঠুন এবং সতর্ক করুন। এখান থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হল দাওয়াতি কাজ। হেরা গুহার এই প্রথম ওহি নাজিলের ঘটনা কেবল একজন ব্যক্তির নবী হওয়ার গল্প নয়, এটি ছিল মানবজাতির মুক্তির ইশতেহার। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর কালাম আর ঐশী জ্ঞান বা ইলম অর্জনই হচ্ছে ইসলামের প্রথম ভিত্তি। কারণ পবিত্র কোরআনের প্রথম শব্দটিই ছিল পড়ুন। এটি আমাদের আরও শেখায় যে একজন সৎ আর যোগ্য জীবনসঙ্গী বিপদের সময় কত বড় আশ্রয় হতে পারে, যেমনটি ছিলেন মা খাদিজা রাজিয়াল্লাহু আনহা। আজ আমরা যে আধুনিক পৃথিবী আর দ্বীনের আলো দেখছি, তার সূচনা হয়েছিল সেই নিভৃত হেরা গুহার অন্ধকার থেকেই। আল্লাহ তাআলা আমাদের এই মহান ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদের জীবন গড়ার তৌফিক দিন। আমিন।